আজ হাইকোর্ট পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করলো, এই বিষয়ে আপনি কি বলবেন?
হাইকোর্টের রায়কে আমি স্বাগত জানাই। সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার দলবল যেভাবে ওবিসি সম্প্রদায়কে ভাগ বাটোয়ারা করেছে, ওবিসি এ ওবিসি বি এ কখনো হতে পারে না। আর আমি ওবিসি সম্প্রদায়ের বহু সংগঠনের সঙ্গে যারা যুক্ত তাদেরকেও আমি আলোচনা করে দেখেছি, তারা অনেকেই এই রায়ে একটা সাইড সন্তুষ্ট হলেও, সার্টিফিকেট সংক্রান্ত বিষয়ে সন্তুষ্ট হলেও, যারা এই ভুয়ো সার্টিফিকেট যাদের দেখানোর কথা নয়, যা যা যেখানে চাকরি পেয়েছে তাদের বেতন সমেত ফেরত দেওয়া উচিত বলে তারা মনে করে। এটাই হচ্ছে তাদের মনের ইচ্ছা। সাধারণ ওবিসি সম্প্রদায়ের মানুষ এটাই চায়, আর এই দাবিকে আমিও সমর্থন করি।
আজ মমতা ব্যানার্জি এই রায় বলেছে মানে না, এই বিষয়ে কি বলবেন?
উনি সংবিধানটাই মানেন না, আর উনি কি মানেন না মানেন তার উপর তো বিচার বিভাগ চলবে না। যিনি সংবিধান মানেন না, সংবিধানকে বুড়ো আঙুল দেয়া তিনি কাজ করেন, পুলিশকে যাচ্ছে তাই ব্যবহার করেন, ক্রিমিনালের পক্ষে মুখ্যমন্ত্রী সওয়াল করেন। আগামী দিন যখন ওনার বিরুদ্ধে জেলের নির্দেশ হবে তখন উনি বলবেন আমি মানি না, আমি জেলে যাব না। ওনার কথায় তো দেশ চলবে না, তাই ওনাকে মানতে হবে। এবং আগামী দিন বহু তিনি অনেক থাপ্পড় হাইকোর্ট সুপ্রিম কোর্টে খেয়েছেন, আবার শেষ থাপ্পড়টা এই বিষয়ে আজ সুপ্রিম কোর্টে খাবে, সেখানে চাকরি সহ ওবিসি সার্টিফিকেট বাতিল হওয়া উচিত। আর আগামী দিন আমার মনে হয় বিচার হলে সেটা সম্ভাবনা ব্যাপক আছে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।